আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা টিপস শেয়ার করব, আর সেটা হচ্ছে ঘি সংরক্ষণ। দীর্ঘদিন ঘি সংরক্ষণ করতে গেলে কিভাবে সংরক্ষণ করতে হয় সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো ঘি সাধারণত আমরা বাজার থেকে যে কিনে নিয়ে আসি সেটা প্লাস্টিক কন্টেইনারেই থাকে, ঠিক এভাবেই থাকে। আর এই ঘিটা আমি কিনেছিলাম একটা পেজ থেকে, সেটা হচ্ছে কেজিএল, খুবই ট্রাস্টেড একটা পেজ এবং আমি বহু বছর ধরে এখান থেকে কিনি। তো ঘি নিয়ে এসেছিলাম একসাথে বেশ ভালো পরিমাণে, 2 কেজির মতো ঘি নিয়ে এসেছিলাম। তো ওরা এরকম হাফ কেজি ইয়েতে দিয়েছিল, তো এগুলো সব প্লাস্টিক কন্টেনার ছিল। তো এইভাবে দীর্ঘদিন ঘিটা আসলে সংরক্ষণ করা উচিত না, তাহলে ঘির মধ্যে একটা বাজে স্মেল তৈরি হয় আর কি। তো আমি ঘিটাকে এইরকম কাচের, একদম ক্লিন কাচের ইয়েতে, বোতলে আমি হচ্ছে ঘিগুলোকে সংরক্ষণ করেছি। আর ঘির মধ্যে এটা হচ্ছে, অনেকেই জানে না বিষয়টা, একটু লবণ দিয়ে ভালো করে ঘিটাকে শেক করে নিয়ে তারপর এটা রেখে দিলে ঘিটা